Against them in the day of judgment. Three categories of people I'll be against them in the day of judgment. Your Islamic lectures will be longer before the day of judgment. But in the eyes of Islam, it's completely wrong. Unsuccessful. Honora Kenason Bagbun Goma হর্ষবাজারের ব্যাকবোন চলে আসছেন ফাল্লার আল্লাহ আকবর আকবর আল্লাহ প্রিয় আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর অল্প সময় একটু কষ্ট দিব সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রোগ্রাম এই তো দশটা বাজতে আর অল্প কিছু সময় বাকি আমি শেষ করে দেবেন তিন দিন আগে থাকবেন আল্লাহ আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি চকরিয়া মার্শাল ঠিক আছে ওখিয়া ওখিয়া থেকে কারা আসছেন তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাইরা নামান রামু থেকে কারা রামু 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 মহেশ মহেশখালী থেকে এটা তো মহেশ প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায় কুতুব দিয়া কুতুব দিয়া আছে আচ্ছা আচ্ছা ঈদগাঁও ঈদগাঁও থেকে কেউ আসছেন ও ঈদগাঁও থেকে আসছে আল্লাহ আকবার আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি আচ্ছা সাতকানিয়া হাগর আর কে কে মার্শাল বারাকাল তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতে তোমার সময় চলে যাবে হ্যাঁ

আচ্ছা বাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি দিনাজপুর মার্শাল আল্লাহ কবুল করে ব্রাহ্মণবাড়িয়া মার্শাল ঠিক আছে লাকসাম হ্যাঁ সবার প্লে কার্ড দেখেছি বসো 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 হ্যাঁ কুমিল্লা দেখেছি আমি ঠিক আছে ঠিক আছে যশোর হ্যাঁ যশোর ঠিক আছে শুনেছি ঢাকা থেকে মাসাল ঠিক আছে প্রিয় ভাইরা এই যে আমি আসার সময় রেবের একটা ব্যাটালিয়ান আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর মত না যদি আপনারা না দেখতে পেতেন যারা আহত হয়েছে আল্লাহ তালা ভাইদেরকে সুস্থ করে দেখ আল্লাহ তালা আপনাদের এই প্রচেষ্টাকে কবল করো এই যে এই যে তোমরা সবাই ইয়াং দ্য জেনজি অফ পেকোয়া তোমরা বাংলাদেশের চিত্র পাল্টে দিয়েছল বেশি আছে এই যে প্যান্ডেলের পিছনে এখানকার তিনগুন মানুষ ওখানে এল আছে ওখানে বসে দেখো